এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটার প্রবলেম হলো, এই মেশিনটা ডিসপ্লেতে লাইন হয়েছে বাট কোনো রকম গরম হচ্ছে না। এই দেখতে পাচ্ছেন পাওয়ার অন করে দিয়েছি, বাট দেখুন এখানে কিন্তু কোনো রকম আপাতত লাইন নেই আমি দেখতে পাচ্ছি। সো আমি এটা খুলে নিচ্ছি, খুলে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন আমি খুলে দিয়েছি, খুলে দেওয়ার পরে যে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সব কিছু দেখুন একদম ঠিকঠাকই লাগছে, কোথাও কিন্তু পোড়া ফোড়া কিছু নেই, ফার্স্ট ক্লাসই আছে। আর এই দেখতে পাচ্ছেন কাস্টমার কিন্তু এখানে একটা ফিউজ ফিউজ ব্রেক হয়ে গেছিলো, সেটা কিন্তু কাস্টমার রিবিল্ড করেছিল বাট হয়নি। আমি কিন্তু সেইটাকেই আবারও ফিউজটাকে ভালো করে নতুন করে তার দিয়ে আমি ফিউজটাকে জয়েন্ট করে দিলাম। ফিউজটাকে নতুন ফিউজ আমার কাছে ছিল না, যার জন্য আমি ওই ফিউজটার উপরেই একটা সরু তার জুড়ে দিলাম। জুড়ে দেওয়ার পরে ফিউজটাকে অন করে দিলাম। এই দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে কিন্তু এখন লাইন চলে এসছে, বাট কিন্তু এখানে কিন্তু মেশিন কিন্তু গরম করছে না। সো চলুন এবার দেখি মেশিনে কী প্রবলেম রয়েছে। সো আমি মেশিনটা পুরোপুরি দেখে নিলাম, দেখে নেওয়ার পরে ম্যাগনেট অনটা চেক করে নিয়েছি। চেক করার পর আমার মনে হচ্ছে যে এই ক্যাপাসিটারটা প্রবলেম আছে। আর আমি যে দেখতে পাচ্ছেন পুরো সেম কোম্পানির সেম ক্যাপাসিটার আমি নিয়ে এসেছি আমার সাথে করে। সেম ক্যাপাসিটারটা আমি চেঞ্জ করে দেখবো যে মেশিনটা গরম হচ্ছে কি না বা মেশিনটা ঠিকঠাক রান করছে কি না। আর দেখতে পাচ্ছেন আমি মেশিনটা কিন্তু ফিউজ ক্যাপাসিটারটা চেঞ্জ করে দিয়েছি। চেঞ্জ করার পরে দেখতে পাচ্ছেন আমি কাপে জল ঢুকিয়ে দিলাম ভেতরে চেক করার জন্য। এই দেখতে পাচ্ছেন এবার আমি চালিয়ে দেবো মেশিনটাকে। চালিয়ে দেওয়ার পর আপনাদের দেখাচ্ছি যে মেশিনটা গরম করছে কি না। সো দেখতে পাচ্ছেন প্রথমে প্লাগে দিয়ে দিলাম, আর দেখতে পাচ্ছেন লাইন চলে আসলো। লাইন চলে এসে এবার আমি প্রোগ্রাম সেট করে মেশিনটাকে অন করে দেবো। দেখতে পাচ্ছেন আমি এক মিনিটের টাইমার দিয়ে মেশিনটাকে অন করে দিচ্ছি। সো এই যে মেশিনটাকে আমি অন করে দিয়েছি, দেখুন এখন কিন্তু গরম হচ্ছে ফার্স্ট ক্লাসভাবে। মেশিনে কিন্তু আর কোনো রকম কোনো প্রবলেম নেই। এটা শুধু ক্যাপাসিটার পুড়ে গেছে, সরি ক্যাপাসিটার খারাপ হয়ে গেছিলো বলেই ম্যাগনেট অন অন হচ্ছিলো না অথবা গরম করছিল না। আর এই দেখতে পাচ্ছেন আমি বাইরে বের করে দেখাচ্ছি আপনাদের। দেখুন হালকা হালকা দেখুন ধোঁয়া বেরোচ্ছে, ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন। দেখুন জলটা একদম কিন্তু ফার্স্ট ক্লাস গরম হয়ে গেছে, ভালো করে খেয়াল করুন। দেখুন হালকা হালকা ধুয়ো কাপের আশপাশ দিয়ে আসে। সো চলুন এবার মেশিনটাকে আমি প্যাক করে দিই, প্যাক করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। সো দেখতে পাচ্ছেন মেশিনটা কিন্তু প্যাক করে দিচ্ছি। প্যাক করে আপনাকে আপনাদের আবারও আমি চালিয়ে আমিও চেক করে নেবো, আপনাদের আরেকবার চেক করেই দেবো মেশিনটা জায়গা মতো রেখে। আর দেখতে পাচ্ছেন মেশিনটা কিন্তু আমি জায়গা মতো রেখে দিলাম। রেখে দেওয়ার পর এবার মেশিনটাকে আমি অন করে দেবো, অন করে আবার চালিয়ে দেবো। সো এই দেখতে পাচ্ছেন এবার আমি আবারও জল ঢুকিয়ে দেবো, ঢুকিয়ে দিয়ে মেশিনটাকে অন করে দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন। সো এই যে আমি আবার টাইমার দিয়ে দিলাম, টাইমার এন্ড হওয়ার পর আপনাদের দেখাচ্ছি। সো মেশিনটা কিন্তু একদম ফার্স্ট ক্লাসভাবে চলছে, মেশিনে কিন্তু আর কোনো কোনো রকম কোনো প্রবলেম নেই। তো দেখছেন টাইমার একদম কমপ্লিট, দেখুন এন্ড লেখা চলে এসেছে। এবার এই মেশিনটাকে খুলে আপনাদের দেখাচ্ছি যে জল গরম হয়েছে কিনা। দেখুন দেখতে পাচ্ছেন জল কিন্তু একদম ফার্স্ট ক্লাসভাবে গরম হচ্ছে, মেশিনে কিন্তু আর কোনো রকম কোনো প্রবলেম নেই। এটা শুধু প্রবলেম ছিল এর ক্যাপাসিটারটা খারাপ হয়ে গেছিলো। সব ক্ষেত্রে যে ম্যাগনেট অন খারাপ হবে এর কোনো কিন্তু মানে নেই। Thank you for watching.